নমস্কারম, আল্লাহ সুকুমানো। ও, বাংলায় বলা হলো না। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। কেরালার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ প্রকৃতি, নারকেল গাছের ছায়া আর শান্ত ব্যাকওয়াটার। ঠিক সেই কেরালার হৃদয়ে অবস্থিত পুন্নমাদা লেক, যেখানে হাউস বোটে ভেসে বেড়ানোর এক অন্যরকম অভিজ্ঞতা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আলেপ্পির ঘাটে পৌঁছাতেই সারি সারি হাউসবোট দেখা গেল। কাঠের তৈরি বড় বড় নৌকো, ছাদের নারকেলের ছোবড়া দিয়ে ঢাকা। আমরা উঠলাম একটা বুক করা বোটে। বোট ছাড়তেই চারপাশে শুধু জল আর সবুজের রাজ্য। হালকা বাতাস আর জলের নিচে বেড়াচ্ছে ছবি দেখে মনটার ভেতরটা দারুণ লাগছিল। আমরা গেছিলাম ঠিক বিকেলবেলায়। এই সময় হালকা মেঘ করেছে, যদিও এই মেঘরাশি কিছুক্ষণ বাদেই খুব গর্জাতে শুরু করে এবং অসম্ভব বৃষ্টি শুরু হয়। লেকের জলে ভাসতে ভাসতে দেখি দুধারে অসংখ্য হাউসবোট দাঁড়িয়ে রয়েছে। সামনেই দেখতে পাচ্ছি অনেকগুলো হাউসবোট দাঁড়িয়ে রয়েছে। আমরা যখন বোটে উঠি তখন কিন্তু আকাশে কালো মেঘ করেছিল এবং সাথে দারুণ হাওয়া দিচ্ছিল। আবহাওয়াটা অত্যন্ত মনোরম ছিল। ধীরে ধীরে এই লেকের বুক চিরে আমরা সামনের দিকে এগিয়ে যাই। জলের গভীরতা বাড়তে থাকে, বাড়তে থাকে আবহাওয়ার আরও তীব্রতা। আগেই বলেছি, কেরালা রাজ্যটি অসম্ভবভাবে সুন্দরভাবে সাজানো। মানুষজন এত সুন্দরভাবে তাদের নিজেদের রাজ্যটাকে গুছিয়ে রেখেছে, দেখলে মনে হয় যেন হাতে আঁকা। লেকের আস্তে আস্তে অভ্যন্তরে প্রবেশ করতেই জলের গভীরতা অনেক বাড়তে থাকলো। সবুজের সমারোহে ঘেরা এই কেরালা রাজ্য এবং এই ব্যাকওয়াটার দারুণ লাগছিল। তোমরা সকলকে আমি বলবো যে তোমরা কেরালা এসো এবং আলেপ্পির এই ব্যাকওয়াটারে তোমরা ঘুরে যেও। যদিও কাশ্মীরের ডাল লেক বা আমাদের গঙ্গার ভ্রমণের থেকে অনেকটাই আলাদা, তবু বলবো একবার পারলে এই ভগবানের রাজ্যে এসে একবার এই জলভ্রমণ করে যেও। তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হবে পরের ভিডিওতে।